হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দুটি মাল্টি দেব 1.80 এবং 1.77 এর। তো মাল্টি দুটি জেতার সম্ভাবনা প্রায় 100%। তো তোমরা এমন মাল্টি যারা প্রতিদিন পেতে চাও তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আমি এখন মাল্টিতে চলে যাচ্ছি।
যে প্রথম মাল্টিটা দিব, এই মাল্টিটা আমরা তিনটা খেলা নিয়ে একটি মাল্টি বানাবো। তো আমরা প্রথমে চলে আসলাম ফুটবলে। ফুটবলে আসার পর আসছি এখানে যে স্পেনে। স্পেনে আসার পর আমরা সরাসরি চলে যাব লা লিগাতে। আমরা লা লিগাতে এখানে ক্লিক করলাম। লা লিগাতে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো যে 19 তারিখে রিয়াল মাদ্রিদের একটি খেলা আছে লাস পালমাসের সাথে। তো আমরা এখানে রিয়াল মাদ্রিদকে সরাসরি উইন দিয়ে দিচ্ছি W1। তো আমরা এখান থেকে একটি খেলা নিয়েছি, আর একটি খেলা নেওয়ার জন্য আমরা চলে যাব যে পর্তুগালে। পর্তুগাল যে প্রিমিয়ার লিগা আছে, এই প্রিমিয়ার লিগাতে আমরা ক্লিক করলাম। প্রিমিয়ার লিগাতে ক্লিক করার পরে আমরা প্রথমে দেখতে পাবো যে 18 তারিখে বেনফিকা এবং ফেমালিকার একটি খেলা আছে। এখানে বেনফিকা অনেক শক্তিশালী, আমরা তাই বেনফিকাকে উইন দিয়ে দিচ্ছি এবং উইন হওয়ার সম্ভাবনা 99%। তো আমরা দুইটা খেলা নিয়েছি, আরেকটা খেলা নিব, সেটা একই সেম পর্তুগাল প্রিমিয়ার লিগের, সেটা হচ্ছে রিওর সাথে স্পোর্টিং ক্লাব ডি পর্তুগালের একটি খেলা আছে। স্পোর্টিং ক্লাব ডি পর্তুগাল অনেক শক্তিশালী, তো এখানে এটা W2 নেওয়াটা নিঃসন্দেহেই নেওয়া যেতে পারে কোনো রিস্ক ছাড়াই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিনটা খেলা নিয়েছি, তিনটা খেলা নিয়ে কিন্তু আমাদের 1.76 ওটস হয়ে গেছে। তো আমরা অতিরিক্ত খেলা নিয়ে আমাদের সেফ মাল্টিটা আমরা রিস্কি বানাতে চাই না। তো এখানে সবাই যার যার সাধ্য মতো ওয়েট করে দিবা। আমি আমার ব্যালেন্স অনেক বেশি থাকার কারণে 11,000 টাকা ভ্যাট করে দেখছি। কেউ অতিরিক্ত ভ্যাট করবে না, কারণ ফুটবল খেলা যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। তাই সবাই সবসময় সবার লিমিট অনুযায়ী ভ্যাট করবা। তো আমাদের একটি মাল্টি হয়ে গেল, আমরা আরেকটি মাল্টি দিব ফুটবল থেকেই। তো আমরা আরেকটি মাল্টি দেওয়ার জন্য ফুটবলে আবার চলে আসলাম। এখানে আসলাম যে টার্কিতে। টার্কিতে আসার পরে আমরা টার্কি সুপার লিগাতে চলে যাব। টার্কির সুপার লিগেতে আমরা যাব যে এখানে হ্যাটাইসপুর এবং গ্লাটাসারে একটি খেলা আছে। তো এখানে গ্লাটাসারা অনেক শক্তিশালী দল, এখানে উইন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, আমরা সবাই জানি। তো আমরা এখানে সরাসরি উইন দিব না, আমরা অন্য একটি অপশন নিব। আমরা এখানে গ্লাটাসারাতে ক্লিক করব। এই খেলাটিতে ক্লিক করার পরে আমরা চলে যাব এই যে টু রেজাল্ট প্লাস টোটাল এই অপশনটিতে। এখানে টু বলতে গ্লাটাসারাকে বোঝানো হয়েছে। তো আমরা এই অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা দেখতে পারবো এই যে W2 and total over 1.5 এই অপশনটির মানে হচ্ছে গ্লাটাসারা খেলাটিতে উইন হবে এবং পুরা খেলা 90 মিনিট খেলা টোটাল গোল 1.5-এর উপরে হবে। তো আমরা এখান থেকে এই অপশনটি এখানে নিয়ে নিলাম। একটি খেলা নিয়ে নিয়েছি। তো আমরা আরেকটি খেলা নেওয়ার জন্য আমরা চলে যাব নেদারল্যান্ডে। নেদারল্যান্ডে যাওয়ার পর আমরা এই ইরিট ডিভাইস আসছে, এই ইরিট ডিভাইসে আমরা ক্লিক করলাম। এখানে আসার পরে আমরা দেখতে পাবো যে 18 তারিখে পিএসভি এবং পিইসির একটি খেলা আছে। তো পিএসভি নেদারল্যান্ড ইরেডিভাইসের সর্বকালের সেরা দলের মধ্যে একটি, সবসময় তারা উইন হয়। তো আমরা এখানে পিএসভিকে সরাসরি W2 দিব।
তো এখানে দেখো আমাদের দ্বিতীয় মাল্টিটি তৈরি হয়ে গেছে। তো দুইটি খেলা নিয়ে যেহেতু আমাদের 1.77 হয়ে গেছে, রিস্ক ফ্রি একটি গেম, তো এই জন্য আমরা অতিরিক্ত কোনো খেলা নিচ্ছি না, কারণ আমরা কম ওডসের মধ্যে আমরা আমাদের উইনটা 100% রাখার চেষ্টা করতেছি। তো এই জন্য আমরা অতিরিক্ত খেলা নিব না। 4-5 ওডস খেলে লাভ নেই যদি হেরে যাই। তো এই আমরা একটু ওডসটা একটু কম হলেও আমাদের খেলাটা যাতে নিশ্চিত থাকে সেটা থাকে। তো এখানে আমি 11,500 টাকায় ব্যাট করে দিছি। তো সবাই যার যার সাধ্য মতো ব্যাট করে দিবা। এবং এমন প্রতিনিয়ত এমন ভিডিও পেতে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো, কারণ সময় স্বল্পতার কারণে সবসময় ভিডিও বানানো সম্ভব হয় না। তাই আমি আমার খেলাগুলো প্রতিদিন আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি।